ব্যাস ব্যাস ব্যাস, এটুকুই ঠিক আছে।
একটু ঠান্ডা হোক তারপর খাবো।
তারপরে নাড়াতে হবে।
এই মশলা পুড়ে যাবে তাই?
তুমি রান্না করতেই জানো না। হ্যাঁ।
ও হরি হয়ে যায়, দেখেছো অবস্থা দেখো। যে তোমার মাকে ডেকেছো, শাশুড়ি মাকেও ডাকতে পারতে। গ্রীষ্মকালে কোকিল ডাকছে। বসন্তকালটা এবার যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বৃষ্টি, গরম, এখন গ্রীষ্মকালে কোকিল ডাকছে। ওই যে। গুড মর্নিং বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল 7টা। আমি আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছি। দুদিন ধরে দেখছিলাম আমার বেশ তাড়াতাড়ি ভিডিও এডিট হয়ে যাচ্ছিলো, মানে 45 মিনিট আধা ঘন্টা এরকম। রান্নার রেসিপি ভিডিওগুলো থাকলে একটু লেট হয়, কিন্তু রান্না ছাড়া ভিডিও আধা ঘন্টার মধ্যে আমার এডিট হয়ে যায়। আসলে কি বলতো, সকাল সকাল করি তো, কেউ ডিস্টার্ব করার থাকে না, কোনো কাজ মাথার ওপর থাকে না, কোনো কথাবার্তা বলা হয় না কারোর সাথে, কোনো ফোন আসে না, কিছু হয় না, চুপচাপ একান্তে এক মনে যেহেতু কাজটা করি তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কাজেই যদি আমি ওই সবাই যখন উঠে টুঠে পড়বে তখন করতে বসি, এই আধা ঘন্টার কাজে আমার 1-1.5 ঘন্টা লেগে যায়। কারণ এক মন দিয়ে তো করতে পারি না, 14 বার উঠি এই কাজে ওই কাজে, এই কথা ওই কথা। তো এই সিস্টেমটা খুব ভালো হয়েছে। আমার একটু সকালবেলা উঠতে মনে হয় যে না একটু শুই, কিন্তু একটু কষ্ট করে উঠে পড়লে না আমার, আর সত্যি কথা বলতে গেলে এই কদিন ধরে উঠে উঠে আমার আর অ্যালার্ম লাগছে না, এমনি এমনিই ঘুম ভেঙে যাচ্ছে, আর কাজটাও হয়ে যাচ্ছে, সারাদিনের জন্য নিশ্চিন্ত। যাই হোক, তাই জন্য এখন আর ভাবছি 5:30টায় উঠবো না। আজকে আমি 5:45টায় অ্যালার্ম দিয়েছিলাম, 6টায় উঠেছি, তাও আমার 6:45টার মধ্যে হয়ে গেছে। যাক গিয়ে এখন 7টা বাজে, আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এডিট তো হয়েই গেছে। তবে হ্যাঁ, থাম্বনেলটা হয়নি, ওটা পরে চা খেতে খেতে বসে করে নেবো, ওটা কোনো ব্যাপার না। এখন যাবো, তাতানকেও ডাকবো, ডাকতে বলেছে, যাবে কিনা জানি না। গেটে তালা টালা খুলবো, আমি রেডি হবো, রেডি হয়ে ওই 7:30 নাগাদ বেরোবো দুধ আনতে। বেজে গেছে 7:30, আমি এই বেরিয়ে পড়লাম দুধ নিতে। আর আজকে যে রোদটা উঠেছে না, রোদটা আবার বেশ একটু জোরালো, মানে গায়ে লাগছে। এই দুদিন গায়ে লাগেনি, আজকে আবার রোদটা গায়ে লাগছে। তো চলো যাওয়া যাক।
হচ্ছে তাতানের ব্রেকফাস্ট। ওর আজকে ম্যাগি ফ্রাই খেতে ইচ্ছা হয়েছে, কিন্তু তাহলে পরপর দুদিন ম্যাগি হয়ে গেল, কালকেও আজকেও, সামনের সপ্তাহে ম্যাগি ক্যান্সেল।
ও ঠিক আছে, ঠিক আছে। তুমি কালকে ম্যাগি খেতে বলেছিলে আমাকে, আমি না।
ও আমি না বললে তুই খেতিস না?
না,
আচ্ছা ঠিক আছে, অল্প দেবো নাকি?
বেশি দেবে না।
বলবি তাহলে,
ব্যাস ব্যাস ব্যাস, এটুকুই ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
দুধ নিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সামনে আর ভিডিও করা হয়নি। এসেই ঘরের কাজকর্ম সব সারলাম, তারপর তাতানকে ম্যাগি করে দিলাম। ও আবার বলছিল আজকে চাউমিন করে দিই, তাহলে চাউমিন ঘরে নেই, আনতে হবে। সেদিনকে করলাম, আনা হয়নি আর। তারপরে তাহলে ম্যাগি ফ্রাই করে দাও। ঠিক আছে চলো, একটা ম্যাগি তো বেশিক্ষণ সময় লাগবে না, তো ওকে একটা ম্যাগি ফ্রাই করে দিলাম। আর ওকে ম্যাগি করে দেওয়ার কারণও আছে, তার কারণ এই যে আজকে না একটু সিমুই করছি। দোকানে যাই, কদিন ধরে দেখছি সিমুইয়ের প্যাকেটটা ঝুলছে, খুব যে ভালোবাসি তা নয়, কিন্তু ওই মাঝে সাঝে ইচ্ছা করে খেতে আর কি। আর সিমুইটা আমাদের ঘরে খুব একটা আসে না, তাতান তো মুখেই দেবে না, আর ইন্দ্র খুব একটা পছন্দ করে না, খুব একটা কি মানে ওই 10% তাও মুড হলে খাবে, নাহলে খাবে না, এরকম একটা ব্যাপার। আর আমিও খুব একটা পছন্দ করি না, তার জন্য সিমুইটা খুব একটা আনা হয় না। কিন্তু দুদিন ধরে ওই দোকানে ঝুলছে দেখে বেশ একটু ইচ্ছে করলো। তো আজকে আমি ভেবেছিলাম মনে মনে আজকে সিমুইটা নিয়ে আসবো, আর দুধও অনেকটা জমে গেছে, তো আজকে আমি সকালবেলা সিমুই খাবো ব্রেকফাস্টে, আর কিছু খাবো না। তাই জন্যই ওকে আরও মেনলি ম্যাগিটা করে দিলাম। ও ম্যাগি খাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছে এখনও, আর আমি আমার জন্য এখানে একটু সিমুই বসিয়েছি। এই যে সিমুই রেডি, এখানে আরেকটু রইলো, অতটা খাবো না, এটুকুই ঠিক আছে। মিষ্টি তো বেশি খেতে পারবো না, চলো একটু ঠান্ডা হোক তারপর খাবো।
হবে হচ্ছে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে তোমরা জলে দ্রবীভূত হয়ে ক্ষার উৎপন্ন করে। সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। যেগুলো লবণ করে তাকে বলে ক্ষারকীয় অবস্থা। আর উপর যেসব অংশে ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ।
এটা যদি কারোর মাথায় ছোড়া হয় না, পাথর হয়ে রয়েছে, পাথর, মাথা ফেটে যাবে একদম।
তারপরে হচ্ছে ক্যালসিয়াম
থাক জলে ভেজানো। আর এই বাসন কোসন মাজা হয়ে গেছে, এগুলো সব জায়গা মতো রাখতে হবে। টেবিল মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। আর এই যে বেলের শরবত আর একটুখানি ছিল, এক গ্লাস আমার জন্য বার করেছি, আর এক গ্লাস আছে ইন্দ্রর জন্য ফ্রিজে রাখা আছে। আর মাছ তো এখানে ভেজানোই আছে, বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। আর এটা তাতানোর জন্য মৌসুম্বির জুস। আর রোদ উঠেছিল সকালের দিকে, বেশ ভালো কড়া রোদ, আমাকে ছাতা নিয়ে আসতে হয়েছে দুধ নিয়ে, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করেছে। আর একজন গান করছে দেখো না, ও কি গান! ধর, স্নান করতে কখন যাবি?
কি করবো পরে এখন?
12:30 প্রায় বাজে। তোমরা তো বলতে পারো এত বড় মেয়ে হয়ে গেছে, এখনও ওকে মৌসুমের জুস করে কেন মুখের সামনে দিই। ও নিজেও বলেছে মাম আমাকে দিতে জুস করতে হবে না, তুমি আমাকে পিস পিস করে কেটে দাও। দিয়েছিলাম কয়েকদিন, ইন্দ্রই বলেছিল যে এখনও ওকে জুস করে কেন দাও, এখন বড় হয়ে গেছে, এগুলো তো মানে বাচ্চা থাকতে দেয়। কয়েকদিন দিয়েছিলাম পিস পিস করে। সত্যি কথা বলতে পয়সা দিয়ে কেনা জিনিস অনেকটাই নষ্ট হয়। আমরা যেমন সুন্দর করে ছিবড়া করে একদম সব রস খেয়ে ফেলবো, সেটা করে না। ও যা খায় সেখান থেকেও মনে করো, মানে ও যেভাবে খেয়ে ফেলে সেই ফেলা দুটো লেবু থেকেও মনে করো এই কাপের 3 ভাগের 1 ভাগ জুস বেরোবে আর কি। তো নষ্টই হয়। তো দেখো পয়সা দিয়ে তো কিনতে হয় না জিনিসটা। এবার সেখানে ও হ্যাঁ আসছি, এবার ও ওইভাবে খায়।
একটুখানি শুনেছিল।
ওকে বললো, বলকে এই তো খেয়েছি তো, এই তো খেয়েছি তো, আর বেরোচ্ছে না, আর বেরোচ্ছে না। কিন্তু আমি তো দেখে বুঝতে পারছি যে আরও রস বেরোবে। তো তাই জন্যই আমি ইন্দ্রকে বললাম ছেড়ে দাও, ও তো দুটো লেবুর জুস ও আমি করে দেবো, তাই জন্যই মেনলি ওকে করে দিই। জামা কাপড় মেলে দিয়েছিলাম, মেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি হালকা হালকা শুকিয়েও এসছে। যাই হোক, এখন আবার একটু রোদ উঠেছে, যাচ্ছি স্নান করতে। আজকে রান্নাবান্নায় একটু আছে, কি বলে, চাপ কম আছে, কারণ কালকের অনেক রান্নাই রয়ে গেছে। আজকে শুধু মাছের ঝোল করবো, ব্যাস হয়ে যাবে। তো মাছের ঝোলে সমস্ত কিছু রেডি করে রেখেছি ওইখানে। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে মশলা করে আলু কেটে, আর ফ্রিজে যা যা কালকে খাবার ছিল সবই বার করেছি। চাল ধুয়ে হাঁড়িতে রেডি আছে। এবার স্নান করে আসবো, তারপর রান্না বসাবো। আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে লো লঙ্কা, তারপরে তখন রান্না শিখছে, বলছে এই মাছের ঝোলে কী কী মশলা দিয়েছো আমাকে বলো।
মোটেও না, এমনি জিজ্ঞাসা করলাম।
এই একটু আগে কী জিজ্ঞাসা করলি তুই?
এই পড়ে যাচ্ছে ভাত।
এই বন্ধ কর, তুই জিজ্ঞাসা করলি না কী কী মশলা দিয়েছো?
হাত ব্যথা হয়ে যায় না তোমার রান্না করতে করতে?
হ্যাঁ সেটাই।
মাছ কখন দেবে?
এই যে ঝোল মশলা কষে যাবে, জল দেবো, তারপরে মাছ দেবো।
এটাকে বাড়িয়ে ভালো করে নাড়াতে হবে।
এই মশলা পুড়ে যাবে তাই।
তুমি রান্না করতেই জানো না। হ্যাঁ, আমি হাত দিয়েছি রান্নাতে, এবার দেখবে রান্না কত ভালো হবে।
ও এইবার হেভি একদম এ ক্লাস রান্না হবে। মশলা যদি পুড়ে যায় না।
আরে হবে না, আমি বলছি তো।
রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কালকের চিংড়ি লতি, এটা গরম করলাম। একটু উচ্ছে কুমড়ো ভাজাও আছে।
আর আজকে করলাম এই যে কাটাপোনা মাছের ঝোল, এটা ওরা খাবে। আর এখানে ভাত হয়ে গেছে। আর এই যে কালকের একটু মৌরলা মাছ আছে, ওটাকে একটু গরম করছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিলাম। আর এই এতগুলো জামা কাপড় না জমে গেছে, এগুলো সব ভাঁজ করতে হবে। এখানে দুদিনের জামা কাপড় আছে, জামা কাপড় ভাঁজ করাই হচ্ছে না। এত আলস্য লাগে না জামা কাপড় ভাঁজ করতে, সব কাজ করা হয়, জামা কাপড় আর ভাঁজ করা হয় না। ভাবি কি এই করবো এই করবো করে আর করা হয় না। যাই হোক, এখন সব ঘরেরই লাইট জ্বলছে, সন্ধ্যাবেলা সব জ্বালিয়ে রাখি, খানিকক্ষণ বাদে বন্ধ করে দেবো। তাতান গেছে যোগা ক্লাসে, ওর আজকে 5টার সময় যোগা ক্লাসে যাওয়ার কথা ছিল, কারণ ওর 6:30 থেকে বাংলা পড়া ছিল। কিন্তু বাংলা স্যার হঠাৎ করে মেসেজ করেছেন যে ওনার বাড়ির লোক হসপিটালে ভর্তি, তাই জন্য অফলাইনে পড়াতে পারবে না, অনলাইনে ক্লাস করবে, তাও আবার 8টার পরে। তো তাই জন্য আমাকে বললো, মাম তাহলে আর 5টার সময় যাবো না, 6টার সময় যাবো যোগা ক্লাসে। ওখান থেকে এসে তারপর অনলাইন ক্লাসটা জয়েন করতে পারবে, পড়তে যাবে না যেহেতু। বললাম ঠিক আছে। তো 6টার সময় গেছে, আস্তে আস্তে ওর 7:30টার মতো বেজে যাবে। এখন বাজে 9টা, তাতানার এখানে অনলাইন ক্লাস চলছে, আর আমি এখানে বসিয়েছি আলু ভাজা, আর এখানে ময়দা মাখা হয়ে গেছে। আর একজন দেখো চলে, ওই যে হরি খোঁজ যায়, দেখেছে অবস্থা দেখো। আর একজন
আমি আরেকটু আগে হয়ে গেলে তো যেতে যেতাম, আমি গেলে চলে যেতাম।
ওই ঘরে তুই যাবি না শিওর, ওখানে অন্ধকার তো, আমি এতটুকু জানি তুই ওই ঘরে যেতেই যা দেখি, যা গিয়ে দেখা কি কি দেবো পরে ব্যাপার, আগে যা, তোকে লস্যি খাওয়াবো একদিন।
আমি ওখানে যেতে ভয় পাই না, ওখানে গেলেই ভালো। গেলে কি দেবে বলো? আমি এখানে চলে না না, তাহলে আমি সেই আনন্দ যাবো। বলো কি দেবে? সেটা তো আছেই পাও না,
আচ্ছা যা দেখি না, যা না এমনি যা না,
ভয় দেখাবে না।
কিচ্ছু দেখাবো না, তুই যা।
ও বেচারি মশা কামড়ে ছুলে ফেললো।
ওই যে দিদিকে মশা কামড়ে চলে ফেলে, গুড নাইটটা জ্বালিয়ে নে।
গুড নাইট জ্বালালে ঘুম পেয়ে যাবে।
এই আবার কি কথা, বেচারা বোর হচ্ছে একা একা, দিদির সাথে কথা বলতে পারছে না। দিদি ক্লাস করে আলু ভাজা হয়ে গেছে।
যা পুড়িয়ে ফেলেছে, এ পুড়িয়ে ফেলেছে দিদি, আলু ভাজা পুড়িয়ে ফেলেছে।
না পোড়ায়নি, বাট এই দিদি ক্লাস চলছে, ক্লাস চলছে, স্যার আছে লাইনে, চুপ কর।
আমি কিন্তু ওখানে যেতে ভয় পেতাম না, তুমি চেঁচালে তাই ভালোই ছিল।
তুই আবার ভয় পাবি না, ভিতর ডিম কোথাকার। এখন বাজে 9:20। তো আচ্ছা বস, আসছি আমি।
আমি খাটে বসছি, প্রচন্ড মশা কামড়াচ্ছে।
ঠিক আছে, গুড নাইটে জ্বালাস নি, জ্বালাতে বললাম যে।
হ্যাঁ জ্বালানো তো দেখছি, তবে আমি জ্বালাইনি।
ওদের ও তাহলে ভাই জ্বালিয়ে দিয়েছে হয়তো। তো এখানে তাতানের জন্য পরোটা ভেজে নিলাম, আর বাকিগুলো রয়েছে ওখানে। ইন্দ্র এখনও আসেনি, ও আসলে আমরা দুজনেরটা একসাথে ভাজবো। ও খিদে পেয়ে গেছে, আজকে যোগা ক্লাসে গেছিলো তো সন্ধ্যাবেলা এসে আর কিছু খায়নি, তো এদিকে খিদে পেয়েছে, এদিকে ওর ক্লাস চলছে। তো বলছে মা আমাকে একটু খাইয়ে দিতে পারবে, কেননা এখন স্যার ক্লাস করাচ্ছে, ও খেতে পারবে না। ঠিক আছে আসছি, তো চলো ওকে খাইয়ে দিই। যাক একটা কথা বলি, গতকাল যে মাদার্স ডে ছিল, আমি আমার মাকে ডেকে এনে ওই মানে গোছগাছ করে আর কি খাইয়েছিলাম। তো প্রথমে না আমি একটা কথা বলি, তোমরা দেখলাম অনেকেই কমেন্ট করছো যে তোমার মাকে ডেকেছো, শাশুড়ি মাকেও ডাকতে পারতে। যারা ভালো আমাকে রেগুলার ভালো ভালো কমেন্ট করো তারাও অনেকে দেখছি লিখেছো। তো এখানে একটা কথা আমার মনে হয় ক্লিয়ার করে দেওয়া উচিত, তাই জন্য বলছি আর কি। প্রথম কথা, আমি ব্লগে বলেছিলাম যে আজকে যে মাদার্স ডে সেটা আমি জানতাম না, আমার একদমই জানা ছিল না। দুপুরবেলা খেতে দেবো ঠিক ওই সময় আমি জানতে পারলাম, কারণ তাতান আমাকে হঠাৎ হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে হ্যাপি মাদার্স ডে দুপুরবেলা। তখন কটা বাজে, 2টো 2:30 এরকম বাজে। আমি বললাম ও তাই আজকে মাদার্স ডে, আমি সত্যি কথাই জানতাম না। আমি ব্লগে বলেও ছিলাম যে আমি জানতাম না, এটা ম্যাচ হয়ে গেল আর কি। তো আর দেখলাম যেহেতু যে অনেক কিছুই মোটামুটি রান্না করেছি, তার জন্য ভাবলাম তাহলে একটু গুছিয়ে একটু খেতে দিই, না হলে এরকম কোনো প্ল্যানই ছিল না আমার। এমনি নর্মাল যে রেগুলার ডে থাকে, যেরকম আমি মাছ ভাত রান্না করি সেরকম রেগুলার ডেই ছিল আমার কাছে সেদিনকে। আর যেহেতু মায়ের একটা পছন্দ মতো মাছ রান্না করছি তাই জন্যই মাকে ডাকা, না হলে তো ডাকাডাকিরও কোনো প্রশ্নই ছিল না, আমরাই রান্নাবান্না করে খেতাম। আর একটা কথা হচ্ছে, আমার মা নিরামিষ আমিষের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। ভাইরা মাছ মাংস রান্না করে খায়, কিন্তু আমার বাবু পুরোপুরি নিরামিষ খান। এখন মানে বরাবর জন্য না, এই কয়েক বছর ধরে একটা সংস্থার সাথে যুক্ত হওয়ার পর থেকে নিরামিষ খায় আর কি। তো আমার মাও তার সাথে নিরামিষ খায়। দেখো দুজনের জন্য যেহেতু রান্না হয়, মা কি আমিষ রান্না করবে? আর যে নিরামিষ খায় সে তো একটু নিয়ম নিষ্ঠা পালন করবে, সে কখনোই চাইবে না যে ওই গ্যাসে আমিষ রান্না হচ্ছে, ওই গ্যাসে নিরামিষ রান্না হচ্ছে, একই বাসনে আমিষ নিরামিষ রান্না হচ্ছে, বাবু এটা পছন্দ করবে না। তো তাই জন্য ওই রান্নাঘরে আমার মা ওই গ্যাসে ওই বাসনপত্রের আমিষ নিরামিষ, আমিষ রান্না হয় না, নিরামিষ রান্নাই হয়। তাই বলে এই না যে আমার মা আমিষ খায় না, মা বাবা মানে বাড়িতে যখন থাকে তখন পুরোপুরি নিরামিষ খায়, কিন্তু এদিক ওদিক বেরোলে কিংবা আমাদের বাড়িতে আসলে তখন আমিষ খায়। আর একটা কথা হচ্ছে, আমার ভাইরা মাছ মাংস রান্না করলে আমার মাকে সাধে, কিন্তু মা খুব একটা খেতে চায় না, কারণ বাবু না পছন্দ করে না যে মা ওই বাড়িতে থেকে আমিষ খাবে আর কি, যেহেতু মা বাবুর জন্য রান্না করে দেয়। তো বাবুর এই ব্যাপারটা ঠিক পছন্দ করে না যে বাড়ির মধ্যে থেকে আমিষ খাবে। তা এক এক সময় মা, তার মধ্যে মা খাওয়াটাও একটু ঝামেলা হয়ে যায়, কোথায় খাবে, বাবু সামনে থাকে, মানে মা একটু হেজিটেট করেই খায় আর কি। তো এখানে আসলে তো সেরকম কোনো ব্যাপার নেই, তো তাই জন্য খায়। তো এই হচ্ছে আমিষ নিরামিষের ব্যাপারটা।
আর এই জন্যই আমি ওই ছোটো মাছ রান্না করেছিলাম বলে মাকে ডেকেছিলাম যে এরকম আসো, যেহেতু পছন্দ করে। সব সময় তো আমি তো প্রায় মাছ টাছ রান্না করি, সব সময় কি আর মাকে ডাকি কিংবা দিয়ে আসি তা নয়। আর ওই যে বললাম আমি মাছ রান্না করে দিয়েও আসতে পারতাম, কিন্তু দিয়ে আসলে মা রাখবে কোথায়, কোথায় গরম করবে, কীভাবে খাবে, একটা ঝামেলা। যেই বাড়িতে নিরামিষ হয় তারা ব্যাপারটা বুঝতে পারবে। তো তাই জন্যই আর কি দিয়ে আসেনি, আমি মাকে ডেকেছি। যেহেতু মাছ ওখানে হয়ই না আর মা এই ছোটো মাছ খেতে পছন্দ করে তাই জন্য। আর এবার বলি আমি শাশুড়ি মাকে কেন ডাকিনি। প্রথম কথা, আমি মাদার্স ডে কিন্তু ওটা সেলিব্রেট করিনি, কারণ আমার মনে হয়, আমার মতে বলে রেগুলারই মাদার্স ডে, রোজ মাদার্স ডে। মাদার্স ডের জন্য কোনো স্পেশাল করে আলাদা বিশেষ দিন হতে পারে না, রোজই বিশেষ দিন, রোজই মায়েদের জন্য রোজই বিশেষ দিন, রোজই স্পেশাল ডে, রোজই মাদার্স ডে। যাক, আমি কোনোদিনই মাদার্স ডে সেলিব্রেট করি না, তো সেদিনকেও কালকেও করিনি। ওটা নর্মাল বললাম না, হয়ে গেছে। এমনি নর্মালি আমি ডেকেছি, নর্মালি আমরা খাওয়া দাওয়া করেছি, যেরকম মা আসে ওরকমই হয়েছে ব্যাপারটা। আরেকটা কথা হচ্ছে, আমার শাশুড়ি মার তো ওরকম কোনো ব্যাপার নেই যে আমিষ খেতে পারে না, মাছ খেতে পারে না, বাড়িতে মাছ রান্না হয় না, সেরকম কোনো ব্যাপার নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার মার ব্যাপারটা আলাদা, শাশুড়ি মার ব্যাপারটা আলাদা। মার ব্যাপারটা আলাদা এই কারণে যে বাবু যেহেতু খায় না, আর বাবু আসেও না, তোমরা দেখেছো, কাজেই মাকে ডাকলে মা চলে আসতে পারে। আর আমার ভাইরা তো আলাদাই খায়, কাজেই মার কোনো পিছু টান নেই যে আমি চলে গেলে আমি ওদের ছেড়ে খাবো না, এরকম কোনো ব্যাপার নেই। কারণ বাবু নিরামিষ খায়, বাবুর জন্য রান্না করে দিয়ে চলে আসে এখানে। কিন্তু এখানে শাশুড়ি মার ব্যাপারটা আছে। আমি শাশুড়ি মাকে যতদূর চিনি, তার মধ্যে কি বাবা যদি বাড়িতে না থাকতো, বাবা যদি বাইরে থাকতো তবুও হতো, তবু ভাবতাম, তাও আমার মনে হয় না আসতো বলে। বাবা বাড়িতে রয়েছে, বাবা তো এখানে সবসময় থাকে না, বাইরে থাকে। এখানে বাবা বাড়িতে রয়েছে, আর তার মধ্যে আবার দাদা রয়েছে, তোজো রয়েছে। তো বাবাকে, দাদাকে, তোজোকে ছেড়ে আমার শাশুড়ি মাকে বললে, আমি আমার শাশুড়ি মাকে যতদূর চিনি, ওদেরকে ছেড়ে মা ওপরে একা খেতে আসবে না। আমি যতদূর চিনি, অনেক ক্ষেত্রে তো আমি প্রমাণ পেয়েছি এরকম, বাবাকে, দাদাকে, তোজোকে ছেড়ে মা ওপরে এরকম একা একা খেতে আসবে না। এবার হয়তো বলতে পারো যে তাহলে সবাইকেই বলতে পারতে, তো সবাইকে বলে কি আমি মানে মোরলা মাছ খাওয়াবো বলো তো? আমি তো আর ওরকম কিছু কোনো অকেশন করিনি, অনুষ্ঠান করিনি। আমি যারা যে মাছ খেতে পছন্দ করে, ছোটো মাছ, তার জন্য রান্না করেছি। আর যারা মাংস খেতে পছন্দ করে তাদেরকে ডেকে এনে আমি মোরলা মাছ খাওয়াবো? তাও মাছ খাওয়ানোর মধ্যে তফাৎ থাকে যে একটা ভালো মাছ, মোরলা মাছের ঝাল খাওয়াবো, তো প্রশ্নই নেই সবাইকে ডেকে এনে মাছ খাওয়ানোর। হ্যাঁ, ভালো মন্দ রান্না করলাম সেটা আলাদা ব্যাপার। কাজেই এই জন্যই ডাকা হয়নি। আমি উদ্দেশ্য করে যদি আমি করতাম যে হ্যাঁ মাদার্স ডে সেলিব্রেট করব, তাহলে হয়তো ভেবে দেখতাম। তাও আমি বললাম আমার শাশুড়ি মাকে যতদূর চিনি, বাবাকে ছেড়ে দাদাকে ছেড়ে ওরকমভাবে একা আসবে না।
ঠিক আছে, আমি তো মাদার্স ডে সেলিব্রেট করিনি ওটা, আমি এমনি মাকে ডেকেছি, যেহেতু ছোটো মাছ রান্না করেছি, মোরল মাছ, আর যেহেতু দেখলাম না বেশ অনেকগুলো পদই হয়ে গেছে, আর সবথেকে বড় কথা অনেকগুলো পদ হয়েছে একটাই কারণে, ইন্দ্র ছোটো মাছ খায় না, ও মোরলা মাছ ধরেই দেখেনি, ও যে বললামই একটুখানি ভেজে দিয়েছিলাম সেই ভাজাটাও খায়নি, মাছ ভাজাটাও খায়নি, কাজে ওর জন্য তো করতে লাগবে আমাকে, তো ওর জন্য আমাদের জন্য এই করতে করতে অনেকগুলো পদ হয়ে গেছে, তাই জন্যই ভাবলাম তাহলে একটু সাজিয়ে সাজিয়ে দিই। এই মানে আর সাজিয়ে গুছিয়ে যে দেবো সেটাও আমার কোনো প্রি প্ল্যান ছিল না, ওই সময়টাই আমার হয়ে মানে মাথায় হঠাৎ করে চলে আসলো, তাহলে দেখলাম যে অনেক বেশ 5 পদ হয়েছে, তাহলে একটু গুছিয়ে দিই, এই আর কি। কোনো রকম প্রি প্ল্যান করে আমি ওরকমভাবে সেলিব্রেট ওটা করিনি, ঠিক আছে। তো এই হচ্ছে কথা, আর কিছুই না। আমার মনে হলো ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া উচিত, কারণ তোমরা অনেকেই আমাকে ভুল বুঝছো। তো এই তো, আর কি বলবো। তাতান খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছে, কারণ তাতানের কালকে সকালবেলা 7টা থেকে পড়া আছে। একজন মানে অঙ্ক স্যার বিকালে পড়ায়, সেটা সকালে পড়াবে বলেছে, কোনো একটা কারণ আছে, তো জন্য খেয়ে দিয়ে ও শুয়ে পড়েছে। খাওয়া তো আগেই হয়ে গেছিলো। আর এখন আমরা খেতে বসলাম। এই যে ও আবার কোথায় তোমার পোচটা, এই যে ডিমের পোচ করলো, আর এখানে মার দেওয়া জেলিটাও বার করেছে, খাবে বলছে।
হুম।
তো চলো, এই যে আমি আমার খাবারও নিয়ে নিয়েছি, পরোটা আলু ভাজা। আজকে আর আমার জন্য আলাদা করে রুটি ফুটি করলাম না, ইচ্ছা করে না সব সময় যে ওর জন্য আলাদা আমার জন্য আলাদা, তার জন্য একবারেই সব খাবার একসাথেই সবার জন্য করা হয়ে গেল।
বলো, তোমারও আজকে ইচ্ছা করছিল পরোটা খেতে।
দেখো লুচি পরোটা খেতে কার না ইচ্ছা করে, যারা কন্ট্রোল করে চলে তাদেরও ইচ্ছা করে, কিন্তু কন্ট্রোল করে চলে যে না খাবো না, ইচ্ছা কি আর করে না, কিন্তু ভাবি তুমি না, তবে হ্যাঁ আগের থেকে অনেক কন্ট্রোলে এসছে, আগে রেগুলার হতো, এখন মাঝে মাঝে হয়।
আমিও তো কন্ট্রোল করি।
তো চলো এখানেই আজকে ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Tata, good night.
Good night বলে দাও।